Awami League একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে।
আওয়ামী লীগের নতুন মুখ নিয়ে দল পুনর্গঠন করলে সরকার সহযোগিতা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain.
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে রংপুর ও পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন।
আপনারা তখন আসেন না, তাহলে ব্যাংকের বেশি লোক সেটা মালিক তো আপনি, আমি না।
বিপ্লব, আপনাদের মধ্যে এই প্রতি বিপ্লব শব্দটি কেউ কেউ খুব বেশি ব্যবহার করছেন, ভাবছে যে আওয়ামী লীগ প্রতি বিপ্লব ঘটিয়ে আবার না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের মাঝে এইমাত্র নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দৃশ্যকারে দেখবেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে কিন্তু আমাদের দেশে আবারও বিএনপি ছাত্রদল এবং ছাত্র সমাজ তারা কিন্তু রাজপথে আবারও নেমে গিয়েছেন। কি জন্য তারা নেমে গিয়েছেন? তারা কিন্তু নেমে গিয়েছেন এই যে বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা তার কথার ভিতরে কিন্তু অন্য কথা বলছে। তিনি আসলে আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, তিনি কোন ইঙ্গিতে কথা বলছেন, এই তার একটি তিনি তার একটি আলোচনার ভিতরে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে অনেক কথা বলেছেন। সে কথাগুলো আপনারা অবশ্যই শুনেছেন এবং এই ভিডিওর ভিতরেও আপনারা দেখতে পারবেন। এই বিষয় নিয়ে আবারও কিন্তু রাজপথে নেমে গিয়েছেন ছাত্র সমাজ এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিন্তু কঠিন হুঁশিয়ারি দিলেন তাকে পদত্যাগ করার জন্য। আবার কিন্তু রাজনীতির মাঠ গরম হয়ে গেছে ইনার বক্তব্যের কারণে। আসলে তিনি কি জন্য, কিসের জন্য এই কথাগুলো বললেন, আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক মণ্ডলী, আপনারা ভালোভাবে জানেন যে এই বাংলার মাটিতে কিভাবে ছাত্ররা জীবন দিয়ে দিয়েছেন। নতুন করে এই ছাত্র সমাজ, এই বাঙালি স্বাধীনতা পেয়েছেন। সেই স্বাধীনতার মাটিতে যদি কেউ শেখ হাসিনা বা তার দলকে আবার নতুন করে সংগঠন করার জন্য আবার দেশের জন্য আহ্বান করেন, তাহলে সেই দেশের অবস্থা কি হয়? এবং যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথাটা বলেছেন, আসলে তিনি কোন বিবেক দিয়ে এই কথাগুলো বলেছেন, তার অবশ্যই বোঝা ছিল কথাগুলো বলার আগে। দর্শক মণ্ডলী, বেশি কথা বলবো না, মূল ভিডিও চলে যাব। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি তার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। সদ্য বিদায় হওয়া পার্টি, আপনারা পার্টি গুছান, আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব। এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা নেই। আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Stops you.
নাগরিকত্ব তো কারো যায়নি, নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কেউ যেতে বলেন নাই।
মুগ্ধ, আবু সাইদ, ওয়াসিম, তাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, কিন্তু আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা উল্টাপাল্টা কথা বলা শুরু করছে, আওয়ামী লীগকে দল গঠনের জন্য পরামর্শ দিচ্ছে। আমি বলি, এই পদটা ছাইরা আওয়ামী লীগের সভাপতি হয়ে যান, যে আওয়ামী লীগকে আপনি পুনরুজ্জীবিত করার দায়িত্ব নিয়েছেন। এখনো রক্তের দাগ শুকায়। সতর্কবাণী হলো, আপনারা দেখেছেন ডিজিএফআই এর ডিজি তাকে অপসারণ করা হয়েছে, তাই না? এনএসআই এর ডিজি তাকে অপসারণ করা হয়েছে, আনসারের ডিজি তাকে অপসারণ করা হয়েছে। সুতরাং বাঘ ভাল্লুক রুই কাতলা যারা আছেন, নিজে নিজে বহিষ্কার হন, নিজে নিজে পদত্যাগ করেন, না হলে আপনাদেরকে যেতেই হবে। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বলছি, আওয়ামী লীগের প্রতি যদি এত দরদ দেখান তাহলে ওই দায়িত্বটা ছেড়ে আওয়ামী লীগের পোশাক গায়ে দেন, মুজিব কোট গায়ে দেন। আমরা খুব দ্রুতই এই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে দেখতে চাই না, ছাত্র সমাজ দেখতে চায় না। আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো শুকায় নাই, এখনো এখানে ঘা হয়ে আছে, ক্ষত হয়ে আছে, অসংখ্য মানুষ আহত, অসংখ্য মানুষ নিহত। পপুলার পপুলার হাসপাতালে এই মুহূর্তে সাতাশ লক্ষ টাকা দাবি করতেছে চিকিৎসার বিল হিসেবে, ঠিক আছে? এই বাংলাদেশে এত বড় সংকটে পপুলার হাসপাতাল এতটুকু মানবিক হতে পারলো না, এবং ইতিপূর্বে তারা চল্লিশ লক্ষ টাকার একটা বিল নিয়েছে মানুষের কাছ থেকে। তো তাহলে এই বাংলাদেশে থাকবেন, ব্যবসা করবেন, গণ অভ্যুত্থানের খরচ বহন করবেন না, তাহলে কেমন করে হয়? সাবধান করছি, সতর্ক করছি, যদি সতর্ক না হন দ্রুত সমাধান করেন, না হলে আমরা পপুলারের গেটে হাজির হব।
অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ দাবি করেন তিনি। সেখানে ইশরাক লিখেছেন, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাই। এর আগে সোমবার সকালে ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্যদের চিকিৎসার খোঁজ খবর নিতে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠনের কথা জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, পার্টি রিঅর্গানাইজ করেন, এই পার্টির অনেক অবদান রয়েছে বাংলাদেশে, এটা অস্বীকার করার মতো নয়। পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা করেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? এই দেশটা আরেকজনের হাতে তুলে দিবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যের সূত্র ধরেই ইশরাক হোসেন তার পদত্যাগ চেয়েছেন বলে জানা গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে রংপুর ও পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে জেলা ছাত্রদলের আয়োজনে জেলা বিএনপি কার্যালয়ে এসব কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন আওয়ামী লীগকে রাজনীতিতে আনতে চেয়ে এবং পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালনের সুযোগ দিতে চেয়ে তিনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে রংপুর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোমবার রাতে গ্র্যান্ড হোটেল মোড়ের দলীয় কার্যালয় থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করে।
আওয়ামী লীগ নতুন মুখ নিয়ে দল পুনর্গঠন করলে সরকার সহযোগিতা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বলেন, কারো ব্যক্তিগত স্বার্থে এত বড় দলকে নষ্ট করা ঠিক হবে না। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, দেশে আসেন, বিদেশ বিদেশে থেকে গন্ডগোল পাকাবেন না। উপদেষ্টা জানান, আন্দোলনের সময় ও সরকারের পতনের পরে ঘটে যাওয়া সব হত্যাকাণ্ডের বিচার হবে। এ সময় তিনি দুর্গাপূজার ছুটি তিন দিন করার বিষয়েও মত দেন।
সচিবালয়ে জাতীয় হিন্দু মহাজোটের নেতাদের সাথে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় সংখ্যালঘুদের উপর হামলার বিচার, উপাসনালয় রক্ষা ও দুর্গাপূজার ছুটি তিন দিন করার প্রস্তাব দেয় মহাজোট। এই দাবিগুলোকে যৌক্তিক বিবেচনা করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই মন্ত্রণালয়ের তরফ থেকে আমি স্ট্রংলি রেকমেন্ড করব যে অন্তত দুর্গাপূজায় তিন দিন ছুটি হয়, তিন দিন না হলে মিনিমাম দুই দিন যেন ছুটি হয়।
এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, বাইরে থেকে গন্ডগোল পাকানোর জন্য নানা উস্কানি দেয়া হচ্ছে।
একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে পারে নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করি করছি না, বাট এই গন্ডগোল পাকানোর তো কোনো মানে হয় না। এই গন্ডগোল পাকানোর তো লাভ হবে না, বরং লোকজন আরো খেপে উঠবে। অনর্থক ইউ আর বিকামিং, আপনি একটা আরেকজনের খেলা খেলছেন, আপনি আরেকজনের খেলা খেলছেন না, আপনি নিজের খেলা তো খেলছেন না।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল, দলটিকে পুনর্গঠনে নতুনদের প্রাধান্য দেওয়ার উপর জোর দেন তিনি।
সদ্য বিদায় হওয়া পার্টি, আপনারা পার্টি গোছান, আমরা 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 হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করবো যে আপনার পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the political party act আপনাদের দলকে তো কেউ ব্যান করে নাই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
প্রতি বিপ্লব, আপনাদের মধ্যে এই প্রতি বিপ্লব শব্দটি কেউ কেউ খুব বেশি ব্যবহার করছেন, ভাবছেন যে আওয়ামী লীগ প্রতি বিপ্লব ঘটিয়ে আবার না জানি ক্ষমতায় বসে আসে। দোষটা আমারই, আমি আসলে প্রতি বিপ্লবের শব্দটা বলেছিলাম যে না, বাহাত্তর ঘন্টা আমাদের খুব ক্রুশিয়াল টাইম এবং প্রত্যেকটা বিপ্লবেরই একটা প্রতি বিপ্লব থাকে। হ্যাঁ, বাংলাদেশে প্রতি বিপ্লব এর মধ্যে হয়ে গিয়েছে এবং সেটা খুব সুন্দরভাবে ট্যাকেল করা গিয়েছে। প্রতি বিপ্লবটা হওয়ার সম্ভাবনা ছিল আর্মির ভেতর থেকে এবং সেটির একটা চেষ্টা হয়েছিল জিয়া, জেনারেল জিয়া তিনি করার চেষ্টা করেছিলেন, তাকে নিউট্রালাইজ করা হয়েছে। দ্বিতীয়টা করা হয়েছিল একটা বিচারিক কু, যেটা প্রধান বিচারপতির নেতৃত্বে, সেটাকেও নিউট্রালাইজ এমনভাবে করা হয়েছে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। আরো পাঁচ জন বিচারপতি চলে গিয়েছেন, তাদের স্থলে নতুন বিচারপতি এসেছেন, এসেছেন আরো পাঁচজন নতুন বিচারপতি। তো এই যে প্রতি বিপ্লব, সেই প্রতি বিপ্লবের সম্ভাবনা শেষ। এখন যেটা আছে সেটা হলো যে ভয়, শঙ্কা। সেই শঙ্কাটা যৌক্তিক থাকা, এই কারণেই বাংলাদেশের ছাত্র জনতা রাস্তা এরই মধ্যে তারা রাজপথ আবার দখলে নিয়ে ফেলছে। আমি যখন কথা বলছি তার আগের দিন ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় তারা রাজপথ দখলে নিয়েছে এবং তারা এই রাজপথ দখলে রাখবে পনেরো আগস্ট, এবং সেটাকে টেনে নিয়ে একুশে আগস্ট পর্যন্ত তারা এই রাজপথটা দখলে রাখবে। রাখবে এই কারণে যে আগস্ট মাসটা আওয়ামী লীগের জন্য ফাড়া, সেটা হলো পনেরো আগস্ট শেখ মুজিবের হত্যাকাণ্ড, পাঁচ আগস্ট যেটাকে আমরা বলছি ছত্রিশে জুলাই শেখ হাসিনার পতন, একুশে আগস্ট গ্রেনেড হামলার, এইসব ক্ষত আছে। তারা একটু ভেন্টিলেট করবে, তারা তাদের একটু ক্ষোভ প্রকাশ করবে, কিন্তু এটা দিয়ে বিপ্লব হবে না। আর যাই হোক, কেন হবে না সেটি আপনাদের ব্যাখ্যা করব। কিন্তু আমার এই ব্যাখ্যা শুনে আবার আপনারা খুব বেশি এটাকে বলে খুব রিল্যাক্স হয়ে যাবেন এমন না, আপনাদেরকে আত্মবিশ্বাস জোর করানোর জন্য আমি এই আলোচনাটা করছি। এবং একই সাথে ভিজিলেন্ট অর্থাৎ সতর্ক থাকতে বলছি এই কারণে যে তারা প্রতি বিপ্লবের সামর্থ্য তাদের নেই, তাদের সামর্থ্য আছে কিছু অস্থিতিশীলতা তৈরি করা। এবং কেন তারা এই অস্থিতিশীলতাগুলো করছে, কেন সজীব আজকে এক কথা বলছে কালকে এক কথা বলছে, শেখ হাসিনা কেন ফোন করে করে জেলা পর্যায়ের নেতাদের বলছে যে পনেরো মার্চ মার্চ করতে হবে ঢাকাতে পনেরো আগস্ট, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। তবে তার আগ দিয়ে ছোট্ট করে বলি যে প্রতি বিপ্লব জিনিসটা এত সহজ না, এত মোলায়েম না যে চাইলেই প্রতি বিপ্লব হয়ে যাবে। প্রতি বিপ্লব করতে গেলে কি করতে হবে? শেখ হাসিনাকে সারা বাংলাদেশের আপামার জনসাধারণকে এক করতে হবে। একটি নির্দিষ্ট রাজনৈতিক দল দিয়ে আপনি প্রতি বিপ্লব করতে পারবেন না। আপনার রাজনৈতিক আদর্শ, অবস্থান, আপনার অনাচার, আপনার সহিংসতা, আপনার গণহত্যাকে মানুষ টুটি মেরে উড়িয়ে দিয়েছে বলেই আপনার বিরুদ্ধে বিপ্লব হয়েছে। আপনি কি সেটাকে যদি প্রতি বিপ্লবে স্থাপন করতে চান তাহলে আপনাকে কি সমপরিমাণ ন্যারেটিভ দাঁড় করাতে হবে যে এই যে সরকার আছে তারা অন্যায়ভাবে আপনার সরকারকে উৎখাত করেছে। বাংলাদেশের কোন মানুষটিকে আওয়ামী লীগের গুটি কয়েক গণহত্যার সমর্থনকারী ঘৃণ্য বদমাশ ছাড়া আপনি কোন মানুষকে আপনি কনভিন্স করবেন? ঢাকা শহরের কোন মানুষকে আপনি কনভিন্স করবেন? ঢাকার রাস্তাঘাটে অলিতে গলিতে কোথাও আওয়ামী লীগের একজন নেতাকর্মী একটা মিছিল নিয়ে যে দাঁড় করা দাঁড়াতে পারবে এখন? বিপ্লব তো দূরের কথা, প্রতি বিপ্লব তো দূরের কথা। আর বিপ্লব, এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান বিপ্লব, সেটিতে লক্ষ কোটি মানুষ এসে তাদের সমর্থন দিয়েছে। এটি কোনো রাজনৈতিক দলের বিপ্লব না যে জনগণ একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন দিয়েছে, আপামার জনসাধারণ দলমত নির্বিশেষে এই বিপ্লবকে সমর্থন দিয়েছে। সুতরাং সেই বিপ্লব হয়েছে, সেটাকে আপনি টপল করবেন আপনার একটা রাজনৈতিক দল দিয়ে, যেই রাজনৈতিক দলের শীর্ষ নেত্রী গণহত্যার দায়ে অভিযুক্ত। আজকে যখন আমি আলোচনা করছি তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হবে এরকম হাজার হাজার জায়গায় মামলা হবে, কেবলমাত্র একটা দিয়ে শুরু।
ইচ অ্যান্ড এভরি ওয়ান যার ফ্যামিলি হারিয়েছে, আহত হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, শুধু এই যে অগস্ট জুলাই জুলাই হত্যাকাণ্ডে না, শাপলা চত্বর থেকে শুরু করে এর আগ দিয়ে যত হত্যাকাণ্ড হয়েছে সবগুলোকে, যারা গুম হয়েছে প্রত্যেকটা পরিবার তার বিরুদ্ধে মামলা করবে। কেবল শুরু হয়েছে আজকে। যে দলের নেত্রী গণহত্যার দায়ে পলায়ন পার, যে দলের সাধারণ সম্পাদক পলায়ন পার, যে দলের একটা আওয়ামী লীগের নেতাকর্মী গত সাত দিনে রাস্তায় বেরিয়ে বুক ফুলিয়ে বলতে পারলো না যে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সেই দল করবে প্রতি বিপ্লব। আস্তে, দিল্লি বহুত দূরে, দূরস্থ। দিল্লির গাজিয়াবাদে সামরিক বাহিনীর বেস ক্যাম্পে আছেন শেখ হাসিনা, সামরিক এয়ার বেস ক্যাম্পে, সাধারণ জনগণের সাথে নেই, কারণ সেখানেও ভয় যে দিল্লির মুসলিমরা যারা শেখ হাসিনার গণহত্যার প্রতিবাদে প্রথম শেখ হাসিনার প্রতিবাদে সামিল হয়েছিল কলকাতার ভারতের একটা যাদবপুর ইউনিভার্সিটির, যে শেখ হাসিনার পদত্যাগ এবং পতনের দাবিতে বাংলাদেশের আগেও সেখানে হয়েছে। শেখ হাসিনার দিল্লিতে কোন জায়গায় তিনি নিরাপদ থাকবেন, এজন্য তার নিরাপত্তার জন্য ভারতের মোদী সরকার তাকে রেখেছে গাজিয়াবাদের এয়ারবেস ক্যাম্পে, যে এয়ারবেস ক্যাম্পে নিশ্ছিদ্র নিরাপত্তা। তিনি এমন না যে তার মেয়ের ফ্ল্যাটে উঠতে পারবেন, নো, সেই সুযোগ এখনো হয়নি। ভারত সরকার অপেক্ষা করছে শেখ হাসিনা কখন সিদ্ধান্ত নেয় ভারত ছেড়ে যাওয়ার, কেননা এটি তার এরই মধ্যে গলার কাটা হয়ে গিয়েছে। আমি আলোচনা করব অন্য ভিডিওতে। এয়ারবেস ক্যাম্পে রাখার দুটি উদ্দেশ্য, একটা হলো যে তাকে যে ভারত আনুষ্ঠানিকভাবে অ্যাসাইলাম দেয়নি সেইটার প্রমাণ হিসেবে জাহির করা, আর দ্বিতীয়ত হলো তাকে এই যে নিরাপত্তার মধ্যে রাখা, যেন তার জীবন শঙ্কার মধ্যে না পড়ে বাইরে গেলে। এবং যখনই সুযোগ হবে শেখ হাসিনাকে অন্য কোথাও অ্যাসাইলাম, যেটা সারা বিশ্ব কেউ শেখ হাসিনাকে নিতে চাচ্ছে না, যদি কোথাও একটু সুযোগ হয় তাকে যেন ওই এয়ারবেস থেকেই বিমানে পাঠিয়ে দেওয়া হয়, এজন্য খুব কাছাকাছি রাখা হয়েছে। শুনতে ফানি শোনালেও এটি হলো বাস্তবতা। ইন্ডিয়ান ফরেন পলিসি, ইন্ডিয়ান যেসব বিষয় নিয়ে আমরা জানছি বুঝছি, সেখান থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে ভারত শেখ হাসিনাকে নিয়ে খুবই বিপদে আছে। কিন্তু ভারত আবার এটাও আছে, ভারতের সাধারণ জনগণ শেখ হাসিনাকে দিয়ে হিন্দু কার্ড খেলাচ্ছে যেন শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে ইনভ্যালিড না হয়, কারণ শেখ হাসিনা তো তাদের আজ্ঞাবহ, শেখ হাসিনা হচ্ছে তাদের দাস। সেই দাস দিয়ে ভারত বাংলাদেশকে ভারতের কলোনিয়াল রাজ্য উপনিবেশবাদ তৈরি করেছিল। শেখ হাসিনা চলে গেলে শেখ হাসিনার বাইরে আর কেউ ভারতের স্বার্থ এভাবে সার্ভ করবে না। সুতরাং শেখ হাসিনাকে তারা রেখে দিয়েছে দাবার গুটি হিসেবে। কিন্তু এই দাবার গুটি তাদের জন্য যে বুমেরাং হিসেবে ফিরবে সেটি নিয়েও ভারতের সুধী মহলে আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে যে ভারতের পররাষ্ট্রনীতি এতই ঠুনকো যে তারা বুক চিতিয়ে এখনো বলতে পারছে না যে না, শেখ হাসিনাকে আমরা আর রাখবো না, শেখ হাসিনাকে সময় দিলাম, আলটিমেটাম দিলাম, তুমি চলে যাও। আমরা তো চাই শেখ হাসিনাকে ভারত খেদিয়ে দিক, নাহলে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাকে দেশে আনা হবে এবং দেশে ফিরে এনে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হয়ে যাবে, না হলে শহীদের রক্ত বৃথা যাবে। নিশ্চয়ই যারা সরকারে আছে, নিশ্চয়ই যারা জনগণ আছে, জেনারেশন জি যারা জীবনের ঝুঁকি নিয়ে, ফাঁসির ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে, এত সহজে ছেড়ে দেওয়ার কথা না। আমি আলোচনাটা করছি যে এই যে প্রতি বিপ্লবের কনসেপ্ট সেটা ফেল করবে কয়েকটি কারণে মোটা দাগে। একটা হলো প্রতি বিপ্লব করার জন্য স্বতঃস্ফূর্ত জনসমর্থন লাগে। শেখ হাসিনার স্বতঃস্ফূর্ত জনসমর্থন নেই। গুটি কয়েক হিন্দু মানুষ যারা তাদের ন্যায্য অধিকারের জন্য স্লোগান তুলছে, তার অর্থ এই না যে তারা আওয়ামী লীগের ব্যানারে স্লোগান তুলছে, তার অর্থ এই না যে তারা সরকার পতনের জন্য স্লোগান তুলছে। তারা বলছে তাদের নিরাপত্তা চাই। হ্যাঁ, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সরকারের সাথে এরই মধ্যে বৈঠকে বসেছে হিন্দু সম্প্রদায়ের নেতারা। আমার ধারণা দু একদিনের মধ্যে এটি ঠিক হয়ে যাবে এবং ভারতীয় ইউটিউবার এবং সুস্থ গণমাধ্যম যেভাবে বলছে যে পুরো ঘটনায় দুজন হিন্দুর প্রাণহানি হয়েছে, যেটা এটা ইতিহাসে বিরল। এমনকি আওয়ামী লীগ সুস্থ পথেও যদি কোনো রাজনীতিতে কোনো নির্বাচন করে আসে, সেই নির্বাচনের পরেও যে সাম্প্রদায়িক সহিংসতা হয় তাতে অন্তত দুশো হিন্দুর প্রাণহানি হয়। হোয়ারাজ এখানে ইতিহাসের বিরলতম বিপ্লব জেনজির রেভলিউশন, সেখানে দুইজন মাত্র হিন্দুর প্রাণহানি হয়েছে। সুতরাং আমরা ধন্যবাদ দিতে চাই সেই সমস্ত মানুষ, ছাত্রদেরকে, যারা বুক আগলে এই সাম্প্রতিক সম্প্রীতিটা বজায় রেখেছেন এবং এখনো চেষ্টা করে যাচ্ছেন। আমি বলছিলাম যে বিপ্লব কেন সম্ভব না, যে আওয়ামী লীগের সমর্থন নাই। দ্বিতীয়ত আছে, তাদের কি আছে, কিছু গুন্ডা বাহিনী আছে, তাই তো? ক্ষমতা থেকে যাওয়ার আগে ছাত্রলীগের হাতে অগণিত অস্ত্র দিয়ে গেছে। পুলিশ বাহিনী যারা এখনো ক্ষমতায়, যারা এখনো কাজে যোগদান করেননি, তাদের হাতে কিছু অস্ত্র আছে। তারা এই অস্ত্র দিয়ে কি করবে? কিছু অস্থিতিশীলতা করার চেষ্টা করবে, খুব বেশি সাহস থাকলে দু এক জায়গায় গুলি টুলি করবে, কিন্তু সেটাই গুলি করা, অস্থিতিশীলতা করা কি বিপ্লব? তার কোনো ন্যায়সঙ্গত দাবির জন্য তারা মার্চ করবে না তারা সন্ত্রাসী হিসেবে বিবেচিত হবে? একবার যদি ঢাকা শহরে এখন কোথাও কোনো কিছুতে ঝামেলা হয়, এই প্রত্যেকটা জিনিস আর্মির সব সদস্য বাইরে। আরেকটা কারণ সেটা হলো যে কেন এই বিপ্লব প্রতি বিপ্লবের কনসেপ্টটা ভুয়া? এই কারণে ভুয়া যে এই বিপ্লব শুধু জনগণের আর ছাত্রদের বিপ্লব না, সকল রাজনৈতিক দলের বিপ্লব না, সাদা ঢাকা শহরের ইচ অ্যান্ড এভরি ফ্যামিলি মেম্বারের বিপ্লব না। এই বিপ্লবের অংশীদার বাংলাদেশ আর্মিও, কেননা তারা একেবারে শুরুর দিন থেকেই জনগণের উপর গুলি না করার সিদ্ধান্তই শুধু নেয়নি, জনগণকে নিরস্ত্র এবং ঠান্ডা রাখার জন্য তারা নিজেরা উদ্যোগী হয়ে শেখ হাসিনার নানান স্থাপনাকে উন্মুক্ত করে দিয়েছে। তারা শেখ মুজিবের মূর্তি নিজে হাতে ভাঙার মতো ঘটনা ঘটেছে। এমনকি গোপালগঞ্জে কিছু মানুষ বিক্ষোভ করার চেষ্টা করছিল, তাদেরকে মোটামুটি শান্ত করার জন্য যা করার দরকার তারা করেছে। তো তারা তো এই বিপ্লবের অংশীদার, গর্বিত অংশীদার। এখন শেখ হাসিনা গুটি কয়েক মানুষ জেলায় জেলায়, গোপালগঞ্জ, কুড়িগ্রামের দু একজন নেতাকে ফোন করে ঢাকা শহরে দু চারজন মানুষকে এনে বিপ্লব ঘটিয়ে দিবে, এত সহজ রাষ্ট্রযন্ত্র, যেখানে যুক্তরাষ্ট্র, যেখানে ব্রিটেন, যেখানে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই এই সরকারকে স্বীকৃতি দিয়েছে, শেখ হাসিনা সরকারকে ডিসম্যান্টেল করে। তো এখন শেখ হাসিনা বলবেন যে না, আমি সরকার প্রধান, আমি বিপ্লব। বিপ্লব তো হাতের মোয়া না, বললে তো হয় না, তাই না? সুতরাং যারা ছাত্র ভাই বোনদের আমি বলবো, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা রাস্তায় অবস্থান নিয়েছেন। মনে রাখতে হবে বিপ্লবের প্রধান শক্তি রাজপথ, বিপ্লবের প্রধান শক্তি আইনসভা না, সংসদ সভা না, বিপ্লবের প্রধান শক্তি রাজপথ। এই রাজপথ যতক্ষণ নিয়ন্ত্রণে, বিপ্লব ততক্ষণ টিকে থাকবে।
রাজপথকে ছাত্র জনতা তারা দখলে নিয়েছে। এখন আমি আলোচনাটা একটু আপনাদের এই ধারণা দিয়ে আমি টানবো হচ্ছে যে আমার কাছে অনেক অনুরোধ এসেছে ব্রিগেডিয়ার সাখাওয়াতের বক্তব্য নিয়ে, এটা আমি আরেকটি ভিডিওতে আলোচনা করছি। আপাতত এই যে বিপ্লব প্রতি বিপ্লব নিয়ে আপনাদের যেসব ধারণা আছে এগুলো একটু ভেঙে দিয়ে কনফিডেন্ট বাড়ানোর জন্য বলছি যে শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, অনেকেই কার্টুন টার্টুন আঁকছেন, বলছেন যে না খুবই উন্নত মানের ড্রাগের ফলাফল এটা। এখন কেউ ড্রাগ অ্যাডিক্ট কিনা আমরা জানি না, কিন্তু যেই ধরনের কথাবার্তা হচ্ছে এটি চূড়ান্তভাবে একটি দলের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে যেই ধরনের সমন্বয়হীনতার বিষয় আছে সেটি স্পষ্ট প্রকাশ পাচ্ছে। সমন্বয়হীনতাটা কি, যে সজীব ওয়াজেদ জয় বলছেন যে আমি ডান, মা আর রাজনীতি করবে না। পরের দিন বলছেন যে না, যদি বাংলাদেশের জনগণ চায় আমি দায়িত্ব নিব। তারপরের দিন বলছেন যে বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করেননি। এখন বলছেন যে বিএনপি খুবই ভালো, খালেদা জিয়ার প্রতি অন্যায় হয়েছে, রাজনীতি আমরা করব, নির্বাচন করব, বিএনপি ক্ষমতায় আসলে আমাদের আপত্তি নেই, আমরা তাদেরকে সহযোগিতা করব। কেন বলছেন এগুলো জানেন? কারণ শুরুর দিন তারা ভেবেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ প্রথম দিনে নিষিদ্ধ করবে, সেটা হয় নাই। কিন্তু নিষিদ্ধ করে নাই বলে যে এখনই নিষিদ্ধের প্রস্তাবনা আসবে না কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে নিশ্চিহ্ন নিশ্চিহ্ন করার জন্য বিপ্লবীরা উদ্যোগ হবে না, এমন কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ সেই সম্ভাবনাই বেশি। এরই মধ্যে ব্রিগেডের শাখাও যেটা বলেছেন যে আওয়ামী লীগ তার ঘরগোছাক রাজনীতি করুক ও সাধারণ ছাত্ররা খেপে গেছে, যেটা নিয়ে আমি ফেসবুকে একটা লাইভ করেছি যে তার এই বক্তব্যের পক্ষে বিপক্ষে এবং আমাদের কি করা উচিত সেটি নিয়ে। তো এরকম একটা অবস্থায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি চাচ্ছে? তারা চাচ্ছে যে তারা যে রাজনীতিতে ইনভ্যালিড না সেটি প্রমাণ দেখানোর জন্য, তারা ক্ষমতায় যাওয়ার জন্য এই কাজ করছে না, তারা বিপ্লব করার জন্য এই কাজ করছে না বলেই আমার প্রতীয়মান হয়, কারণ তাদের ক্ষমতায় যাওয়া বিপ্লব করার মতো কোনো কিছু অবশিষ্ট নেই। সমস্ত প্রশাসন সবকিছু তাদের মদতপুষ্ট কিছু লোক আছে এখনো, হ্যাঁ এটা ঠিক, কিন্তু একটা দেশের সমগ্র জনগোষ্ঠীর বিপরীতে বসে থেকে বিপ্লব করা, ক্ষমতা চালিয়ে নিয়ে যাওয়া, আর্মিকে অবজ্ঞা করা, এগুলো দিবাস্বপ্ন। এই জন্যই ব্রিগেডের শাখা হয়তো বলেছে দিবাস্বপ্ন দেখে লাভ নাই, বরঞ্চ আপনারা দল গোছান। তো যাই হোক, তো এই দল গোছানোর যে বিষয়টা সেটা এখন আওয়ামী লীগ করতে চায়, কিন্তু তারা নিশ্চিত হতে চায় যে বাংলাদেশের আগামী দিনের যে রাজনীতি, বর্তমানের যে রাজনীতি, সেই রাজনীতিতে আওয়ামী লীগকে যেন তারা একটু হইলেও জায়গা দেয়, সেই জায়গাটা যেন বিএনপির সাথে বিরোধী দলের থেকেও যেন তারা এই জায়গাটা নিশ্চিত করে। তারা আপাতত একটা পা দিতে চায় যে রাজনীতির যে আলাপ, সেই আলাপে যেন আওয়ামী লীগটা থাকে, রুজু থাকে, জারি থাকে। সে কারণেই তারা চাচ্ছে এই সমস্ত একটা দ্বিধাগ্রস্তের মধ্যে ফেলে রেখেছে আপনাদেরকে। চিন্তা করুন একবার যে একটা রাজনৈতিক দল কত বড় নৃশংস এবং অকৃতজ্ঞ হয় যে এই দেশকে তারা পনেরোটা বছর ধরে শাসন করেছে, আজকে প্রায় এক সপ্তাহ হতে চললো আমরা হোয়াটসঅ্যাপে এবং নানান জায়গায় দেখছি জেলা পর্যায়ে নেতাদের সাথে কথা বলছেন শেখ হাসিনা, আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর হামলা হয়েছে, আমার আওয়ামী লীগ এটা করছে। একবারও তার মুখ থেকে আসলো না যে আমার বাংলাদেশের মানুষের সাড়ে চারশো মানুষের প্রাণ ঝরেছে, একদিন এই সাড়ে তিনশো মানুষকে হত্যা করেছে আমার বাহিনী, বলেনি। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে, আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি, সেটি নিয়ে আমি এই দ্বিতীয় পর্বে আলোচনা করব, যেখানে আওয়ামী লীগ সংখ্যালঘু দল হিসেবে সামনে আসবে, সমগ্র বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ তলানিতে। বাংলাদেশের রাজনীতিতে আগামী অন্তত দশ থেকে পনেরো বছরের জন্য আওয়ামী লীগের স্বাভাবিক রাজনীতি কেন সম্ভাবনা নেই সেটি দেখতে হবে দ্বিতীয় পর্বের আলোচনা।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দৃশ্য করে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কি, এই কোটা আন্দোলন ও কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে বিশাল আন্দোলন শুরু হয়েছিল। শেষ পর্যন্ত তারা সরকার পতনের ডাক দিয়েছিল, সেই সরকার পতন হয়েছে এবং তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।